এক দেশ এক প্রাণ, এক দেশ এক প্রাণ, এক দেশ এক প্রাণ, এক দেশ এক প্রাণ। আর লড়াই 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 চাই, আর লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। আরে লড়াই লড়াই।
অধিকার ফাউন্ডেশনের একজন সাধারণ মানে কর্মী। অধিকার ফাউন্ডেশনটা দীর্ঘ দু বছর থেকে চলছে আমাদের। আহমেদ ভাই আমাদের ক্লাসমেট, আমার বন্ধু, আমার ভাই, সে তৈরি করেছে। এবং এই অধিকার ফাউন্ডেশনটা তৈরি হয়েছে একটা কারণে, যে কারণটা হচ্ছে জনসাধারণের অধিকার, অধিকার নেওয়ার জন্য এবং অধিকার পাওয়ার জন্য এবং জাস্টিসের জন্য, মানুষ যেন জাস্টিস পায়।
আজ তো পনেরোই আগস্ট, আজকেই পদযাত্রা শুরু হয়েছে, কি বলবেন আপনি?
আজকে পনেরোই আগস্ট, আমরা খুব খুশির দিন আজকের দিন। দীর্ঘ আমরা দীর্ঘজীবী এবং এই পনেরোই আগস্টকে উপলক্ষ করে যে অধিকার ফাউন্ডেশন যে পনেরোই আগস্টের উপলক্ষে করে যে পথযাত্রা বা জনসংযোগ করেছে, সেই জনসংযোগ আমাদের মুরারইয়ের শ্রীরামপুর থেকে বোলপুর বটতলা অব্দি হচ্ছে। বোলপুর বটতলা তিন ঘটিকা শেষ হবে আগামীকাল। তো এই আমরা হচ্ছে জনসাধারণের কাছে তাদের অধিকার, যেমন নারী শিক্ষা অধিকার এবং শিশুদের অধিকার, স্বাস্থ্যের অধিকার এবং বিভিন্ন অধিকার নিয়ে আমরা আসছি, কনস্টিটিউশন অধিকার নিয়ে আমরা আসছি।
আপনার নাম?
আমার নাম আফতাব রেজা।
আপনার পরিচয়?
আমি একজন অধিকার ফাউন্ডেশনের সাধারণ কর্মী বলতে পারেন, আমি একজন ল স্টুডেন্ট।